আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো আজকে আপনাদের নিয়ে আসলাম আমার ফ্রান্সে যে ছোট্ট একটা গার্ডেন আছে, গার্ডেন দেখে বুঝতে পারছেন পিছনে অনেক সবজি গাছ। আজকে যে জন্য আসা সেটা হলো আমার যে এখানে আমি কিছু রসুন গাছ বুনছিলাম, তো রসুন গাছগুলো এখন মোটামুটি একদম পুরো সংরক্ষণ করার সময় চলে আসছে। তো এই জন্য আমি আর কি সংরক্ষণ করে চলে আসলাম আপনাদের সাথে নিয়ে, যে ফ্রান্সের মাটিতে রসুন বুইনা ওই রসুনগুলো সংরক্ষণ করব। তো পাশে আছে আমার মরিচ গাছ, ডাঁটা গাছ, প্লাস অন্যান্য শাকসবজি গাছও আছে। তো আমার মরিচ গাছ অনেক মরিচ ধরছে, তো আপনাদের অনেক দিন নিয়ে আসবো মরিচ গাছে, যেদিন মরিচ সংরক্ষণ করতে আসবো ওদিন। আজকে আমরা শুধু রসুন গাছে উঠাবো। তো এই রসুন গাছগুলো আপনাদের দেখাইতেছি। এটা হলো আমার রসুন ক্ষেত। তো এখানে আসলে কিছুই দেখা যাইতেছে না, আমি রসুনের উপর দিয়ে হাঁটতেছি। দেখছেন রসুনগুলো এখন শুকায় গেছে, কারণ শুকনো গেলে রসুনগুলো উঠানো হয়। দেখছেন এটা রসুন গাছগুলো শুকায় গেছে আর কি। তো আমি রসুনগুলো উঠাই দেখাবো আপনাদের কত বড় বড় হয়েছে। তো আমি একটা চামিচের মতো নিয়ে আসলাম আর কি আপনার এটা উঠানোর জন্য। রসুনগুলা দেখাইতেছে আপনাদের রসুনগুলো কত বড় হয়েছে। যখন বুনছিলাম আপনার কুয়া বুনছিলাম জাস্ট এক পাট, এখন ধরেন কত বড় হয়েছে আর কি সুন্দর হয়েছে। তো এখানে আসলে অনেক রসুন, তো আমি আপনার উঠাইতেছি, দেখেন চার পাঁচটা উঠাইছি, তো সবগুলো উঠাই আপনাদের আমি দেখাইতেছি। তো আমি আমার সবগুলো রসুন তুলে ফেলছি, দেখেন অনেকগুলো রসুন হয়েছে এখানে ব্যাগের ভিতরে, এগুলো সবই রসুন। তো এই রসুনগুলোর সাইজ একটু ছোট ছোট হওয়ার কারণ এগুলো বাংলাদেশে যে রসুন খান আপনারা ওই ছোট রসুন, দেশি রসুন, এগুলোর দাম খুব বেশি ফ্রান্সে। আর বড় বড় রসুন যেগুলো ওগুলোর দাম কম, কিন্তু ওইগুলো আসলে আমি বুনি নাই, আমি জাস্ট দুইটা গাছ বুনছি। দেখেন, দেখছেন এই দুইটা গাছ বড় রসুনের, কারণ এই বড় রসুন গাছগুলো আপনার মনে করেন এই দুইটা গাছ মনে করেন আপনার রসুন পরে দিবে, এখন পর্যন্ত রসুন হয় নাই, দেখেন ফুল উঠতেছে। আর আগের যে রসুনগুলো ছিল ওগুলো ছোট ছোট, এই জন্য ওগুলো সিজন শেষ, এই জন্য উঠাই ফেলাইলাম। এগুলো আর কি পরে উঠামু, এগুলো বড় বড় রসুন হইব, কিন্তু এগুলোর থেকে ছোট যেগুলো দেখলাম ওগুলো খাইতে অনেক স্বাদ বেশি। তো আমার যেহেতু রসুন তোলা হয়ে গেছে, তো রসুনটার ভিতরে আমি হালকা একটু পানি দিয়ে ধুয়ে দিব, বেশি পানি দিয়ে ধুইব না, জাস্ট মাটি একটু ছাড়াই নিব, যেহেতু আমার মাটিটা একটু ভেজা ছিল, আমি আর আগে উঠাইতাম কিন্তু লেট হয়ে গেছে উঠানো, এই জন্য আর কি মাটিটা ভেজা রয়ে গেছে। আমার রসুনগুলো এখন ধোয়া হয়ে গেছে, দেখুন একদম ফকফকা দেখাইতেছি, আগের মতো আর ওরকম মাটি নেই, সব ধোয়া হয়ে গেছে। যদিও ধোয়ার থেকে উত্তম ছিল মাটি সুইধা রেখে দেওয়া, বাট আমি হালকা করে ধুয়ে রেখে দিলাম। তো এগুলো আমি এখন রেখে দিব আমার গ্রিন হাউসের ভিতরে। তো এগুলো এখন আমি গ্রিন হাউসের মধ্যে টানায় রেখে দিব এভাবে, যাতে আপনার তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো ফ্রেন্ড আপনার তো দেখলেই আমি কীভাবে রসুনগুলো উঠাইলাম। তো এইভাবে আসলে আমি রসুনগুলো বুনছিলাম ফ্রান্সে। তো এখন আমার উঠানো শেষ হইলো। আমার খুব গরম লাগতেছে, এই জন্য আমি জামা খুলে ফেলাইছি অলরেডি, শুধু টি শার্ট গায়ে দিয়ে আসি। তো ফ্রেন্ড দেখা হওয়ার অন্য কোনো ভিডিও নিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর শেয়ার করবেন। যারা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হওয়ার অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।